Superstar Shakib খানের শাহেনশাহ ছবির প্রথম গান রসিক আমার মুক্তি পাওয়ার কথা ছিল সোমবার রাত ঠিক আটটায়, কিন্তু ঘড়ির কাঁটা নির্ধারিত সময় পেরিয়ে গেলেও ইউটিউবে গানটি প্রকাশ হচ্ছিল না। অথচ ভক্তরা ইউটিউব খুলে বসে আছেন শাকিব খানের নতুন ছবির নতুন গানটি দেখার জন্য। অধীর আগ্রহ নিয়ে তারা অপেক্ষা করেছেন ঘন্টার উপর ঘন্টা, আধ ঘন্টা যায়, এক ঘন্টা যায়, কিন্তু গানের দেখা নেই। কিন্তু শেষ পর্যন্ত অপেক্ষা করতে করতে সামাজিক যোগাযোগ মাধ্যম গরম করে ফেলে তারা। একের পর এক তির্যক মন্তব্য আসতে থাকে পরিচালক শামীম আহমেদ রনিকে লক্ষ্য করে। সবশেষে সাড়ে দশটার দিকে গানটি ইউটিউবে অবমুক্ত হয়।
রসিক আমার মন বাঁধিয়া পিঞ্জর বানাইছে।
শাকিব খান কলকাতার যেসব ছবিতে অভিনয় করেছেন সেসবের পরিচালক কিংবা প্রযোজনা প্রতিষ্ঠান তাদের ট্রেইলার বা গান প্রকাশ করার যে সময় বা দিনক্ষণ জানায়, ঘড়ির কাঁটায় ঠিক সেই সময়ে তা প্রকাশ করেন। কিন্তু বাংলাদেশের পরিচালক প্রযোজকদের ক্ষেত্রে সেই সময় জ্ঞান থাকে না। কেন থাকে না এ নিয়েই ক্ষোভ ঝেড়েছেন শাকিব খানের ভক্তরা। এ নিয়ে তারা ফেসবুকে তাদের বক্তব্য তুলে ধরেছেন। সেখানে তারা বলেছেন, ভবিষ্যতে যেন এই সময় জ্ঞান ঠিক থাকে ছবির সঙ্গে সংশ্লিষ্টদের। তারা এও জানিয়েছেন যে সুপারস্টার শাকিব খান তাদের আবেগের জায়গা, এটা নিয়ে যেন কখনো নয়ছয় করা না হয়। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আর নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করতে ভুলবেন না।